আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশ অপরাধ তদন্ত বিভাগ CID নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন দু হাজার পঁচিশ ও দু হাজার ছাব্বিশে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষও হবে দু হাজার ছাব্বিশে। কর্তৃপক্ষ এখানে কি বলেছে দেখুন, বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ CID শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। এখানে আমরা পদের বিবরণ ও পদ সংখ্যা দেখতে পাচ্ছি, যেখানে সর্বমোট শূন্য পদের সংখ্যা রয়েছে সতেরোশো পঞ্চাশটি। এখানে দেখুন পদের নাম, পদ সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি উপপরিদর্শক বা এএসআই নিরস্ত্র, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে চারশো পঞ্চাশটি। এখানে আপনি স্নাতক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে দেখুন সহকারী উপপরিদর্শক বা এএসআই, এখানে তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি স্নাতক ডিগ্রি বা উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে কনস্টেবল, যেখানে সাতশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে বা এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন ও টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। অবশেষে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য ল্যাব সহকারী ও গাড়ি চালক পদে একশো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে দক্ষতা এবং সনদপত্র থাকতে হবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার দেখুন গুরুত্বপূর্ণ সময়সীমা। আবেদন প্রক্রিয়াটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ করতে হবে। আবেদন শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সকাল দশ ঘটিকার সময় থেকে এবং আবেদনটি শেষ হবে পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের বিকেল পাঁচ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে দেখুন আবেদনের যোগ্যতা, বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং জাতীয়তা হতে হবে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক। শারীরিক যোগ্যতা দেখুন, পুলিশ পদের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত উচ্চতা, ওজন ও বুকের মাপ প্রযোজ্য থাকবে। এখানে আমরা আবেদন প্রক্রিয়া দেখতে পাচ্ছি। আবেদনকারীকে অবশ্যই নির্ধারিত অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এই যে এখানে আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। এর মধ্যে আবেদন ফর্ম পূরণ করতে হবে, আবেদনের সাথে সাম্প্রতিক তোলা ছবি এবং স্বাক্ষরিত স্ক্যান কপি আপলোড করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে জমা দিতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্য কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। তাই ফর্ম পূরণের সময় সকল তথ্য ও মূল সনদের সাথে মিলিয়ে নিন। নির্বাচন প্রক্রিয়া দেখুন, এটি মূলত চারটি ধাপে সম্পন্ন করা হবে। প্রথমত প্রাথমিক বাছাই ও শারীরিক মাঠ, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। যোগাযোগ ও বিস্তারিত তথ্যের জন্য দেখুন সরাসরি CIDর সদর দপ্তর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।